আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের U S Polo ডেনিম প্যান্টের ফুল রিভিউ। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদেরকে রিটার্ন করতে পারবেন যদি দেখেন যে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এর সাথে এক পার্সেন্ট অমিল হয়, দেন অ্যান্ড দেয়ার আপনি আমাকে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, চেঞ্জ করে ইচ্ছা করলে অন্য কোনো প্রোডাক্টও নিতে পারবেন। এটা আমাদের সব প্রোডাক্টের ক্ষেত্রেই বলবৎ থাকবে সবসময়, যেটা আমি সবসময় বলে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে সর্বপ্রথমেই দেখিয়ে দিচ্ছি এখন আমার কাছে কোন কোন ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আছে, এরপর আপনাদেরকে ফুল রিভিউটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ ইউএস পোলোর। এখন চলে আসছে, অলরেডি দেখতেছেন হিউজ পরিমাণে আমেরিকান ইগল চলে আসছে। এ হচ্ছে আমেরিকান ইগল, এটার পাঁচটা ওয়াশ নিয়ে একটা কার্টনে এটা পেয়ে যাবেন তিরিশ পিস করে। এরপরে চলে আসছে আমাদের এখানে ক্যালভিন ক্লিন, অলরেডি দেখতেছেন এখানে কার্টন দেশের বাইরে এক্সপোর্ট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চিকে, অল্প কিছু মাল আছে এখন যে ব্র্যান্ডগুলো দেখাচ্ছি, চিকে বা ক্যালভিন ক্লিন। এরপরে আপনি পেয়ে যাবেন আমাদের এখানে এখন হুগো বস, একেবারে কম আছে এই শিপমেন্টের পরে খুবই কম আছে, হুগো বস পেয়ে যাবেন। এরপরে আপনি জ্যাক অ্যান্ড জোন্স, ঠিক সেম ভাবে এটাও হয়তো দু এক কার্টন আছে, জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্ট দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ fully intact, super intact, hundred percent Q C করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষের spandex এর সব কিছু। এবং এই সবগুলোর ফেব্রিক্সের আউন্স কোনোটা সাড়ে বারো আউন্স, কোনোটা তেরো আউন্স, এরকমের মোটা ফেব্রিক্স, কোনো পাতলা ফেব্রিক্সের কোনো প্যান্ট পাবেন না। এটা হচ্ছে অ্যালেন সলি, যেটা গতকালকে অলরেডি আপনাদেরকে রিভিউ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আছে মাত্র দু এক কার্টন মাল, এটা নিতে পারবেন অ্যালেন সলির। এই টোটাল পাঁচ ছয়টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এখন আমার এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ U S Polo denim pant, একেবারে নূতন লট, যেটা একদিন আগে আসছে। অতএব যারা এই সমস্ত ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের গ্যারান্টি সহ প্যান্ট নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি ফুল রিভিউতে। দেখেন একটা কার্টন আনবক্সিং করতেছি। কার্টন আনবক্সিং করার পরে এই U S Polo ডেনিম প্যান্টগুলো এই কার্টনের মধ্যে আপনি কিভাবে পাবেন, এটা চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন ঠিক এভাবে। দেখেন কতটা গর্জিয়াস, এবং এর যে চারটা কালার আছে, এর আগে যে লট আসছিল সেখানে তিনটা কালার ছিল, এবার আলহামদুলিল্লাহ চারটা কালার আসছে, যথেষ্ট গর্জিয়াস, সকলের পছন্দের এবং এক্সক্লুসিভ সব কালার। এখন এক এক করে আমি সব গ্যারান্টি গুলো দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন প্লিজ। সর্বপ্রথমে আমি দেখাচ্ছি আপনাদের ডার্ক ব্লু ওয়াশ, এটাও স্টোন ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ, ডার্ক ব্লু। কাপড়ের শাইনিনেস গুলো দেখে নেবেন যেখান থেকেই আপনি প্যান্ট কিনেন। তবে হ্যাঁ, অনুরোধ একটাই যে সবার সাথে কম্পেয়ার করবেন যে কোনটা বেটার। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আমরা কোয়ালিটির দিক থেকে কখনো কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের সততা এবং কোয়ালিটি এটাই হচ্ছে আমাদের ব্যবসার মূল পুঁজি। এটার Spandex দেখেন, এটা মিনিমাম থ্রি পার্সেন্ট Spandex এবং এর কাপড়ের শাইনিনেস গুলো আপনি দেখে নেন যে কতটা চমৎকার শাইনিনেস। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ কিন্তু Slim Fit. আমি আপনাদেরকে যদি এভাবে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, সম্পূর্ণ Slim Fit একটা প্যান্ট। যদি আমি এখান থেকে দেখাই, দেখেন এটার যে শাইনিনেস, গর্জিয়াস শাইনিনেস, কাপড়ের যে এখানের যে হুইস্কার গুলো দেখতেছেন ওভারঅল চমৎকার ভাবে এখানে হুইস্কার আছে, হালকা শ্যাডো, পিপি ইফেক্ট যেটাকে বলা হয় দেয়া আছে চমৎকার ভাবে। এবং এটা তো দেখিলাম, এটা সম্পূর্ণ Slim Fit. এটা না একেবারে আপনার শরীরের সাথে মিশে যাবে, দেখছেন কতটা পিচ্ছিল, যথেষ্ট সফট ফেব্রিক্স। এটা না আপনার শরীরের সাথে একেবারে স্কিনের সাথে মিশে যাবে, না একেবারে লুজ হবে, Slim Fit. এরপরে এটার ব্যাক ভিউটা দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন। এ হচ্ছে দেখেন ব্যাক ভিউ এর পকেটটা দেখেন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আপনি যেটা কিনছেন সেটা কিভাবে এমব্রয়ডারি করা কিনা পকেটের এখানে, এটা আপনি দেখে নেবেন। এটার যে লুক লাইক গর্জিয়াস ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার গর্জিয়াস ব্যাক ভিউ। এরপরে এটা হচ্ছে নাম্বার ওয়ান কালার। এরপর টু, যেটা আপনারা সবসময় আমার কাছে এর আগের প্রোডাক্টগুলাই চেয়েছিলেন যে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। এ হচ্ছে নাম্বার টু ওয়াশ, দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি নাম্বার থ্রি, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, এটাও স্টোনের উপরে মিড ব্লু ওয়াশ। দেখেন এটা কোনো কালারের সাথে আপনি কোনো কালার মিলাতে পারবেন না, একটা totally difference type of colour এগুলো প্রত্যেকটা। দেখেন এই colour dark blue, mid blue, light colour. এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটা স্টোন ওয়াশ, চার নম্বর ওয়াশ, চমৎকার একটা চার নম্বর ওয়াশ। দেখেন কোনো কালারের সাথে আপনি কোনো কালার মিল খুঁজে পাবেন না, একেবারে যে প্রোডাক্টগুলো কমন কালার যাদের যেগুলো সবচেয়ে বেশি চাহিদার সেগুলো। এ হচ্ছে দেখেন স্টোন ওয়াশ। এটা এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস করে। এখন সাইজটা বলে দিই, চমৎকার একটা সাইজের সাথে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, অ্যাজ ইউজুয়াল আঠাইশ সাইজ এক থেকে দু পিস, আটত্রিশটাও ঠিক এক থেকে দু পিস, তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজ আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। That means regular সাইজগুলোই আপনি সবচেয়ে বেশি পাবেন, যেখানে আপনার এই প্রোডাক্টগুলো সেল করার জন্য এই সাইজ নিয়ে কোনো হেজিটেশন করার দরকার নাই। এখন আসেন এটার কালার গ্যারান্টি। সর্বপ্রথমে এটা যে সম্পূর্ণ এক্সপোর্টের ওয়াশ, এগুলো কোনো লোকাল ওয়াশ না যে ওয়াশ করার সাথে সাথে উঠে যাবে। এটার যদি রং উঠে অথবা এটার যদি Spandex ছেড়ে দেয় ইউজ করার পরে, ওয়াশ করার পরে, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আমাকে ডাইরেক্ট রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন ফেরত নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এ হচ্ছে এটার কালার এবং Spandex বা স্টিচের গ্যারান্টি। এখন আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার সুইং কোয়ালিটিগুলো অ্যাজ ইউজুয়াল খুব কাছ থেকে আপনারা দেখে নেন, কালার কম্বিনেশনগুলো দেখে নেন এখন চমৎকারভাবে। নাম্বার ওয়ান, এটার যে ফ্রন্ট সাইডে দেখেন যে এটার কাপড়ের শাইনিনেস, এটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এবং একেবারে তুলার মতো সফট ফেব্রিক্স, কোথাও একটা ব্যাড আয়রনিং কুচকানো কোনো ফেব্রিক্স পাবেন না এবং কোনো শক্ত হার্ড কোনো ফেব্রিক্স পাবেন না, একেবারে সফট ফেব্রিক্স। এই যে হাত বোলাচ্ছি, এটা আসলে আপনি হাতে না ধরলে ফিল করতে পারবেন না। এটার যে কয়েন পকেটটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এদের লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এরপরে এটার সাথে আপনি যে সর্বপ্রথমেই দেখেন বাটন, এখানে বাটন একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে রিপিটটাও ব্র্যান্ডিং করা। আর একটা জিনিস আমি সব সময় বলে দেই, এটার যে কাটা, ভিতরের কাটায় ওখানে লেখা দেখবেন একেবারে খোদাই করা ব্র্যান্ডিং করা, বাটনের কাটা এবং রিপিটের কাটা অলসো সেম ভাবে ব্র্যান্ডিং করা। এই জিনিসগুলো আপনারা যারা কিনছেন নানা জায়গা থেকে, এগুলো কি কখনো মিলিয়ে দেখেছেন? এগুলো মিলিয়ে দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আসলে কোনটা অথেন্টিক প্রোডাক্ট। আমি বললে তো আর হবে না। এরপরে দেখেন এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন সেই ওয়াই কেকের জিপার, চমৎকার একটা ওয়াই কেকের, এখানে ওয়াই কেকে লেখা আছে সুন্দরভাবে, স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এটার সাথে দেখেন হ্যান্ডটেক, চমৎকার একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে লোগো সহ, এখানে এদের একেবারে ব্র্যান্ডিং করা লেখা আছে। এরপর এটার সাথে আপনি পিছন সাইডে দেখেন, এখানে আপনি ইচ্ছা করলে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এর সাথে নোটিশ লেখা আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এখানে চমৎকারভাবে, দুটো করে হ্যান্ডটেক পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। এরপর এটার ওয়েস্ট বেল্টটা যেটা না দেখাইলেই নয়, দেখেন এটার ওয়েস্ট বেল্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি সুতো দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি করা, U S Polo অ্যাশন লেখা আছে। এর সাথে একেবারে দেখেন যেটা কতটা অথেন্টিক, এখানে লেখা আছে অ্যাক্টিভ স্টিচ। এরপরে এটার সাথে আপনি একটা কেয়ার লেভেল দেওয়া আছে, এখানে লেখা আছে এভরিথিং, এখানে আরো একটা কেয়ার লেভেল দেওয়া আছে একেবারে লোগো সহ, এখানে অলসো সাইজ দেওয়া আছে, ওয়েস্ট এবং লেন্থের সাইজ দেওয়া আছে, তিনটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আপনি ব্যাক সাইডে আর কি কি পাবেন, ব্যাক সাইডে চলে যাই আমি। ব্যাক সাইডে দেখেন সুইং কোয়ালিটি গুলো এখন কাছ থেকে আপনি দেখে নেন, কালার কম্বিনেশন গুলো, ফেব্রিক্স গুলো অলসো যে কতটা গর্জিয়াস। লুক দুটো তো এখানে থাকবেই প্রতিটা প্যান্টে, আমি বলে দেই ইয়কের সাথে যদি এক্সপোর্টের হয়, এই লুকটা কতটা চমৎকার ভাবে একটু ফেন্সি করা। এটা ইয়াং জেনারেশনের জন্য, বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা ইয়াং, এদের জন্য একটা হট কেক বলতে পারেন, ডাবল প্রফিট করতে পারবেন। আমি একটা আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এরপরে এটার যে সুইং এফেক্ট গুলো দেখেন ওভারঅল চমৎকার ভাবে, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিট অফ the আর্মে করা, দেখতেছেন টোটাল ফিট অফ the আর্মে করা। এরপরে এটার সাথে আপনি কি পাচ্ছেন, এই যে দেখেন এখানে এদের একেবারে বারকোড সহ সিম্বল সহ এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। লেদার পাস, চমৎকার একটা লেদার পাসেস পেয়ে যাবেন এখানে একেবারে এদের সিম্বল সহ। এখানে লেখা আছে অথেন্টিক ডেনিম, এখানে লেখা আছে হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড অলসো, চমৎকার একটা লেদার পাসেস পেয়ে যাবেন এটার সাথে। এরপর আর কি পাবেন, যদি এটা আমি উল্টিয়ে দেখাই তাহলে আপনি ভিতরের সুইং কোয়ালিটি, ফেব্রিক্স এবং এটার সাথে যে পকেট সবকিছু আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। দেখেন এটার সাথে এই যে ফেব্রিক্স, এখন ভিতর থেকে দেখেন যে কতটা চমৎকার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক ফেব্রিক্স, spandex টা দেখতেছেন চমৎকার ভাবে। ভিতরের সুইং গুলাও দেখেন, কোথাও কোনো একটা রয়েস আপনি খুঁজে পাবেন না এখানে। এর সাথে চমৎকার সুইং কোয়ালিটির প্রোডাক্ট এগুলা দেখেন চমৎকার ভাবে সুইং করা, ফিড অফ the আর্মে করা। এরপরে এটা যদি আমি আপনাকে ফ্রন্ট সাইডে নিয়ে যাই, এখন ফ্রন্ট সাইডে আপনি কি পাবেন? ফ্রন্ট সাইডে প্রথমেই দেখেন আপনি এর পকেট কতটা দবদবে সাদা, কোথাও পকেটে একটা কোনো ববলিন নাই, কোনো ফাটা নাই। এ হচ্ছে পকেটের প্রিন্ট সহ এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপর এগুলার চিলি তো অবশ্যই দুই সাইডে ফাটানো থাকবে, যেটা আমি প্রতিটা ভিডিওতে আপনাকে দেখাই যে পার্থক্যগুলা। দুই সাইডের চিলি এবার ফাটানো থাকবে। হেমের যে ইফেক্ট গুলো আপনি দেখতেছেন চমৎকার ভাবে, দুটো হেমি এভাবে সুন্দরভাবে ইফেক্ট দেওয়া। চমৎকার এই চারটা কালার নিয়ে এই প্যান্টগুলো আপনারা সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন। দয়া করে খুচরা এক দুই চার পাঁচ দশ পনেরো পিসের জন্য কেউ ফোন দিবেন না। আর আজানের সময় থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত দয়া করে এই সময়টুকু ফোন না করি। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য আমাকে দু হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং মোবাইল নাম্বার লিখে, কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, সুন্দরবন, জননী, এসে পরিবহন এবং এজিআর, এই চারটা কুরিয়ারের যে কোনোটা আপনি নিতে চান আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশন ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো U S Polo denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।